সবাইকে আজকের পর্বে আবার স্বাগতম। বাংলাদেশের সংবিধান অনুযায়ী যে পাঁচটা বেসিক চাহিদা আছে, আমি যদি তার উপরে ভিত্তি করে বলি, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই অন্তর্বর্তীকালীন সরকার সম্পূর্ণরূপে ব্যর্থ একটি সরকার। কোন অর্থে? যদি এক নম্বর বেসিক নিডসের কথা বলি, সেটা হলো খাদ্য। নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম এতটাই নাগালের বাইরে যে সরকার কোনোভাবেই এটাকে কন্ট্রোল করতে পারতেছে না, এটাকে নিয়ন্ত্রণ করতে পারতেছে না। তাহলে আপনি ভাবেন যে এখন তো awamileague নাই দেশে, ঠিক না? এখন তো awamileague এর শাসন নাই, এখন তো bnp শাসন নাই, তাহলে আসলে কেন এটা এখনো ঘটতেছে? এরপরে দেখেন শিক্ষা ব্যবস্থা, এরপরে দেখেন শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণরূপে ধ্বংস করে দেওয়া হয়েছে। শিক্ষা ব্যবস্থা বলতে বাংলাদেশে এখন আসলে কিছু নাই। আমি আমার জন্মের পরে কখনো দেখি নাই সত্যি কথা যে এত হিংস্র স্টুডেন্টরা হতে পারে। আমি তাদের বেসিক পার্থক্যটা বুঝি না আসলে, তারা কেন এই একে অপরকে ধ্বংসের খেলায় মেতে উঠছে এবং কারা এগুলা ইনিশিয়েট করে, কারা আসলে এগুলা পেট্রোনাইজ করে। তো এখানেও ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার সম্পূর্ণরূপে ব্যর্থ, তারা কোনোভাবেই নিয়ন্ত্রণে আনতে আনতে পারতেছে না। তৃতীয়ত দেখেন, খাদ্য গেল, তারা সম্পূর্ণরূপে ব্যর্থ। শিক্ষা সম্পূর্ণরূপে ব্যর্থ। বস্ত্রের কথা বাদই দেই, বায়ার্সরা আর কোনো অর্ডার দিচ্ছে না। এখন হলো আপনার যদি বলেন যে আইনের যে বিষয়টা, বাংলাদেশে এখন আর কোনো আইন শৃঙ্খলার কেউ থোড়াই কেয়ার করে, কে যে কাকে মারতেছে সেটা কেউই বলতে পারে না। এবং অদ্ভুত বিষয় হলো যে এগুলা ওই কয়েকজন সমন্বয়ক আছে, তাদের কথা অনুযায়ী সব কিছু চলে, তারা যেটা বলে সেটাই সব কিছু, তারা যেটা বলে সেটাই যেন বাংলাদেশের আইন। বাংলাদেশে না আছে পুলিশ, এখন সবেমাত্র কিছু আর্মি দেশে ঘুরে বেড়াচ্ছে, তো এরাও মার খাওয়ার মনে হয় খুব বেশি দূরে নাই। কয়টা বিষয় গেল, খাদ্য, বস্ত্র, শিক্ষা, আইনের বিষয়টাতে নিয়ে বললামই। আর একটা বেসিক যে বাংলাদেশের রাইটস বলেন বা অধিকার বলেন, সেটা হলো স্বাস্থ্য বা হেলথ সেক্টর। টোটালি বেড়াছাড়া একটা অবস্থা, ঠিক আছে? এদের ভাবভঙ্গি দেখলে মনে হয় যে বাংলাদেশের সকল স্বাস্থ্যর বা সকল হেলথ সেক্টরে শুধুমাত্র awamileague এর লোকজনই আছে। তো এখানে যে কি ঘটতেছে সেটা আসলে কেউই ঠিকমতো বলতে পারে না। অরাজকতার একটা সীমা থাকা উচিত। ডক্টর মোহাম্মদ ইউনূস যেই স্বপ্নটা উনি দেখিয়ে বলেন মানুষের ইমোশনকে কিনেছেন, আসলে আমি শুরু থেকেই বলছি যে এই লোকটা আসলে বাংলাদেশের ভালো কিছু চায় এটা উনি কখনোই প্রমাণ করে দেখাতে পারবেন না। উনার চাহিদাটা আসলে অন্য জায়গাতে। উনি উনি কখনো চান না যে যে বাংলাদেশের আপনার ভালো কিছু হোক। আমার মনে হয় না এটা ওনার স্বপ্নের মধ্যে আছে। যদি উনার স্বপ্নে সত্যিই এরকম কিছু থাকতো তাহলে বাংলাদেশের চিত্রটা এমন হতো না। উনি আসলে জাস্ট বা ওয়ান টাইম কোনো পণ্যের মতন উনি আসলেন, উনি চেষ্টা করলেন, উনি কিছুক্ষণ দেশটা নিয়ে খেললেন, এরপরে উনি যখন দেখবেন যে পারতেছেন না তখন উনার পালিয়ে যাবার অনেক অপশন আছে। অদ্ভুত হাস্যকর একটা অন্তর্বর্তীকালীন সরকার, যেটা বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী ইতিহাসে আমরা কখনোই দেখিনি। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং অনেক অনেক শেয়ার করবেন। পরবর্তী কোনো একটা ভিডিও নিয়ে আমি আবার উপস্থিত হব। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও সবাইকে অনেক অনেক ধন্যবাদ।